আজকে আমরা জানব নিউটনের দ্বিতীয় সূত্রের কি প্রতিপাদন কীভাবে করতে হয়। নিউটনের দ্বিতীয় সূত্রের প্রতিপাদন করার আগে আমাদেরকে জানতে হবে নিউটন দ্বিতীয় সূত্র নিয়ে কি কথা তিনি বলেছেন। তিনি দ্বিতীয় সূত্রতে বলেছিলেন যে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তনটা সেই দিকে ঘটে। এই যে তিনি একটা বিবৃতি দিয়েছেন, এই বিবৃতিটার গাণিতিক রূপ আমরা সবাই জানি যে এটা গাণিতিক যে সূত্র, মেইন সূত্রটা হলো এফ ইকুয়াল এম এ। এটা যে আমরা জানি যে F equal M A, F equal M A, এই সূত্রটা নিউটনের দ্বিতীয় সূত্র থেকে এই সূত্রটা এখানে আসছে। এটা কীভাবে আসছে আমরা আজকে তা প্রতিপাদন করে দেখাবো। এটা মূলত তো সূত্রটা কি? সূত্রটা হলো যে ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। এই কথাটা আগে আমরা লিখি যে কি বলছেন, ভরবেগের পরিবর্তনের হার। ভরবেগের পরিবর্তনের হার কার সমানুপাতিক? প্রযুক্ত বলের সমানুপাতিক। প্রযুক্ত বলের সমানুপাতিক। বলের যদি সমানুপাতিক হয় এফ ইকুয়াল কার বল কার সমানুপাতিক? বল হলো ভরবেগের সমানুপাতিক। ভরবেগের সমানুপাতিক হলে আমরা লিখতে পারি ডিপি বাই ডিটি, সরি এটা হলো সমানুপাতিক। এই যে কথাটা, এই কথাটা বিজ্ঞানী নিউটন তার দ্বিতীয় সূত্রে এই কথাটা বলেছে। এখান থেকে তোমার প্রশ্ন এখান থেকে আসছে এফ ইকুয়াল এম এ, এই যে এইটা এখান থেকে এখানে আসছে। এটা কীভাবে আসছে আমরা একটু প্রমাণ করার চেষ্টা করি আজকে। দেখো, প্রথমে এফ সমানুপাতিক ডিপি বাই ডিটি, এটা আমাদের সূত্রের বিবৃতি থেকে আমরা লিখছি। এখন আমাদের কাজ পরবর্তীটা আমরা আগায় যাই, কি হয় দেখি। এফ সমানুপাতিক, এখানে দেখো পি আছে, পিটা কি পড়ছিলাম? ভর বেগ, ভর বেগ। তো ভর বেগ কি? ভর বেগ হলো ভর ইন্টু বেগের গুণফল, ভর ইন্টু বেগের গুণফল, এটা হলো ভরবেগ। এটা হলো ভরবেগ, এটাকে পি দ্বারা প্রকাশ করা হয়। এই পি হলো মূলত এটা। তো এখন আমরা এই পি এর জায়গায় আমরা লিখতে পারি, পি এর জায়গায় আমরা লিখতে পারি এম বি।
লিখলাম এম ভি। তারপর হলো এফ সমানুপাতিক এমটা কি ধ্রুবক, আচ্ছা ধ্রুবকটা আমি সামনে লিখলাম, আর বাকি রইল কি ডিবি বাই ডিটি। এইরকম একটা ফর্মুলা এখানে আমার আসছে। তারপরে স্টেপটা কি দেখো, এফ সমানুপাতিক এম, এই যে এখানে বেগের আর টি, টি এর সাপেক্ষে বেগ ডিবি বাই ডিটি, এটা আমরা সবাই জানি। কি জানি? ত্বরণের একটা সংজ্ঞা আছে যে যদি সময়ের সাথে সাথে যদি বেগের পরিবর্তন হয়, সময়ের সাথে সাথে যদি বেগের পরিবর্তন হয় তাহলে এটা হয় ত্বরণ। তাহলে এই অতটুকু জায়গা আমার কি, এটা ত্বরণ, D V by D T equal কি লেখা যায়, এ লেখা যায়। এ দ্বারা কি বোঝায়, ত্বরণ বোঝায়। আচ্ছা তাহলে এই অতটুকু জায়গাতে আমরা লিখতে পারি এ এফ সমানুপাতিক এম এ। এখন কি করতে হবে, আমাদের তো এফ সমান এম এ, কিন্তু এখন তো সমানুপাতিক, তো এখন কি করতে হয়, সমানুপাতিক যদি তুমি তুলো তাহলে এখানে একটা সমানুপাতিক ধ্রুবক দিতে হয়, সমানুপাতিক ধ্রুবক। তো এখানে যদি আমরা সমানুপাতিক ধ্রুবক দিই, কে যদি দিই এম এ, তো এইটা হলো তোমার মেইন সূত্রটা। তো এখানে এটা হলো এটা F equal K M A, কিন্তু এখানে তোমার কে নাই, কে কেন নাই, কে নাই এই জন্য এখানে দেখো যে বল, ভর, ত্বরণ, হুম ত্বরণ। এখন তোমার বল যদি হয় এক নিউটন, এক নিউটন বল যদি প্রয়োগ করো এবং বস্তুর যে ওজনটা ছিল, ভরটা ছিল, এই ভরটা যদি তোমার হয় এক কেজি যদি হয়, এক নিউটন ভর যদি এক কেজি হয় আর ত্বরণ যদি তোমার one M S inverse two হয়, তাহলে দেখো তো ওয়ান নিউটন ভর এক কেজি আর ত্বরণ হলো এটা, এটা ত্বরণ। সব যদি ওয়ান হয় তাহলে কেটাও ওয়ান হয়ে যায়। তাহলে আমরা ডাইরেক্ট লিখতে পারি এখান থেকে এফ ইকুয়াল এম এ। এই সূত্রটা মূলত, এই সূত্রটা হলো তোমার প্রমাণ, তোমার নিউটনের দ্বিতীয় সূত্রের প্রমাণ হলো এই যে এটা, এক নিউটন বল এক কেজি ভরের উপর one M S inverse two ত্বরণ যদি হয় তাহলে কে এর মানটা অটোমেটিক্যালি এখানে ওয়ান হয়ে যাবে, আর ওয়ান হয়ে গেলে এফ ইকুয়াল এম এ তৈরি হয়ে যাবে। এটা হলো মূলত নিউটনের দ্বিতীয় সূত্রের প্রমাণ। তো আমি আরেকবার অ্যানালাইসিস করে দিই। এটা আমাদের এই জায়গাটা আসছে, আমাদেরকে দ্বিতীয় সূত্রে বলা হয়েছে যে একটা বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপরে যতটুকু প্রযুক্ত বল দেওয়া হয় ওই বলের সমানুপাতিক।
তাহলে সমানুপাতিক ওই বল এফ বল প্রয়োগ করছি বস্তুটার উপরে, আর এটা হলো তার ওই বস্তুটার ভরবেগ। তাহলে ভরবেগ পরিবর্তন হবে যতটুকু বল দিছি তার সমানুপাতিক, এই জন্য সমানুপাতিক চিহ্ন দিয়ে দিলাম। তারপরে বাকিটা কাজ পি জানি আমরা কি, পি সমান আমরা জানি এম বি, এম বি লিখলাম, এম হলো ভর, বস্তুর ভর, এটা ধ্রুবক মান সামনে লিখলাম, আর বাকি অংশটা লিখলাম। এই অতটুকু কি, অতটুকু হলো এখানে টোটালটা ডিভি বাই ডিটি সমান হলো এখানে ত্বরণ, ডিভি বাই ডিটি সমান ত্বরণ হইলে ত্বরণের জায়গায় এ লিখলাম, এ লিখলে এফ সমানুপাতিক এম এ। আচ্ছা, সমানুপাতিক তুলতে গেলে কি দিতে হয়, সমানুপাতিক ধ্রুবক লিখতে হয়, সমানুপাতিক ধ্রুবক লিখলাম। তারপরে কি এক নিউটন বল প্রয়োগ করলে ওজন যদি এক কেজি হয় আর এম এস ইনভার্স টু যদি ত্বরণ হয় তাহলে আমাদের সূত্র এফ ইকুয়াল এম এ, এটা আমাদের প্রমাণ হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পারছো।